নমস্কার মিত্রবৃন্দ, আমি দীপায়ন পাল, আজাদ হিন্দ ফ্রন্টের সভাপতি হিসেবে আপনাদের প্রত্যেককে জাতীয়তাবাদী শুভেচ্ছা এবং বৈপ্লবিক অভিবাদন জ্ঞাপন করছি। আরও একটি 15ই আগস্ট তথাকথিত স্বাধীনতা দিবস হিসেবে মহা সমারোহে উদযাপিত হলো আমাদের দেশে। আমি এর আগে বহুবার বলেছি এবং আবারও বলছি যে 15ই আগস্ট কোনোভাবে স্বাধীনতা দিবস হিসেবে বিবেচিত হতে পারে না। কেন পারে না সেটাই সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে এবার আমি উপস্থিত করছি। 15ই আগস্ট 1947 সেদিন ঠিক কি হয়েছিল আমাদের এটা বুঝে নেওয়া প্রয়োজন যে 15ই আগস্টে ভারতের তল্পিবাহক নেতৃবৃন্দের কাছে যে ক্ষমতা হস্তান্তরিত হবে এই সিদ্ধান্ত ভারতীয় নেতারা নেননি, নিয়েছিলেন ব্রিটিশ সাম্রাজ্যবাদীরা। আপনারা বুঝে দেখুন, 200 বছর ধরে যারা লুট করেছে ভারতকে, তারা ভারতকে স্বাধীনতা নাকি উপহার দিয়েছে। অর্থাৎ ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট রচিত হয়েছিল ব্রিটিশ পার্লামেন্ট ক্লেমেন্ট অ্যাটলির নেতৃত্বে। তিনি উইনস্টন চার্চিলের মতো অতটা ঘৃণ্য ছিলেন না, কিন্তু দিনের শেষে তিনিও ব্রিটিশ ছিলেন। সুতরাং তিনি ব্রিটিশ সাম্রাজ্যের স্বার্থ সুরক্ষিত রাখবেন, এটা তার দিক থেকে স্বাভাবিক, তিনি তাই করেছিলেন। এই ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্টে পরিষ্কার লেখা আছে যে 1947 সালের 15ই আগস্ট ভারত এবং পাকিস্তান নামে দুটো পৃথক ডমিনিয়নের জন্ম হবে। আমি এই ডমিনিয়ন শব্দটার দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। ডমিনিয়ন মানে কি? ডমিনিয়ন মানে হচ্ছে অধিরাজ্য। ধরা যাক আমাকে পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়েছে, অর্থাৎ আমি যা খুশি তাই লিখতে পারবো, যা খুশি তাই পড়তে পারবো, যা খুশি তাই বলতে পারবো, যেখানে ইচ্ছে আমি ঘুরে বেড়াতে পারবো। কিন্তু দিনের শেষে আমাকে বাবা মার কাছে কৈফিয়ত দিতে হবে যে সারাদিন ধরে আমি কি করলাম। ছোটবেলায় আমাদের বাবা মার শাসন তো অনেকটা এরকমই থাকে। সেটা আমাদের পক্ষে, আমাদের বেড়ে ওঠার পক্ষে, আমাদের চরিত্র গঠনের পক্ষে অত্যন্ত উপযোগী। কিন্তু বিদেশি সাম্রাজ্যবাদী শক্তি যদি কোনো পরাধীন দেশের উপর এই নীতি চাপিয়ে দেয়, তাহলে সেই পরাধীন জাতি কখনো মাথা তুলে দাঁড়াতে পারে না, সেই পরাধীন জাতির কখনো বিকাশ হতে পারে না। তো ডমিনিয়ন মানে হচ্ছে অধিরাজ্য বা ঔপনিবেশিক স্বায়ত্ত শাসন। এবং এই ঔপনিবেশিক স্বায়ত্ত শাসন জওহরলাল nehru থেকে শুরু করে বল্লভভাই প্যাটেল এবং সর্বোপরি মোহনদাস করমচাঁদ গান্ধী সব কংগ্রেসি নেতৃবৃন্দ মেনে নিয়েছিল। এবং এটা মেনে নেওয়ার ফলে কি হলো? প্রত্যক্ষ ব্রিটিশ শাসনের অবসান ঘটলো। অবশ্যই ঘটলো, ব্রিটিশরা প্রত্যক্ষভাবে আর ভারত শাসন করলো না, কিন্তু পরোক্ষে নিয়ন্ত্রণের রশিটা থেকে গেল তৎকালীন ব্রিটিশ রাজা ষষ্ঠ জর্জের হাতে। আপনারা শুনলে অবাক হবেন যে 1947-এর 15ই আগস্টের পর ভারতের গভর্নর জেনারেল হিসেবে কোনো ভারতীয় নন, ইংরেজ লর্ড Mountbatten ই অবস্থান করছিলেন। এবং 1955 পর্যন্ত আর্মি, নেভি, এয়ারফোর্সে এই তিনটে মূল বাহিনীর প্রধান কারা ছিলেন জানেন? কোনো ভারতীয় সেনানায়ক নন, তিনজন ব্রিটিশ সেনানায়ক। এবং বিদেশ দপ্তরে বিদেশ মন্ত্রী থেকে শুরু করে যে কোনো বিদেশ দপ্তরের আমলা, অর্থাৎ মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স, সেই বিদেশ দপ্তরের মন্ত্রী থেকে শুরু করে আমলারা প্রত্যেকে বাধ্য থাকতেন ব্রিটিশ রাজার আনুগত্য স্বীকার করতে। যে কোনো কূটনৈতিক এবং বৈদেশিক নীতি যখন ভারত সরকার ঘোষণা করত, তার আগে ব্রিটিশ রাজের অনুমতি নিতে হতো। এই কথাগুলো হয়তো অনেকেই আপনারা জানেন না। এবং সর্বোপরি ব্রিটিশ কমনওয়েলথে ভারত অন্তর্ভুক্ত হয়েছিল। এটা অনেকটা ধর্ষকের সঙ্গে সহবাস করার মতো। অর্থাৎ 200 বছর ধরে যারা রাজনৈতিক, অর্থনৈতিক, নৈতিক সমস্ত দিক থেকে আমাদের ধর্ষণ করলো, সেই তাদের সঙ্গে আমরা এক আসনে বসলাম, তাদের সঙ্গে সম্পদ ভাগ করে নিলাম। একেই বলছে কমনওয়েলথ, অর্থাৎ সমস্ত সম্পদের একীকরণ। এই একীকরণের একটা মঞ্চ হচ্ছে ব্রিটিশ কমনওয়েলথ। এবং এই ব্রিটিশ কমনওয়েলথের প্রধান কে থাকবেন? সেই প্রধান কিন্তু কমনওয়েলথের সদস্য রাষ্ট্রের দ্বারা নির্বাচিত হবে না গণতান্ত্রিক প্রক্রিয়ায়। কমনওয়েলথের প্রধান চিরকাল থাকবেন ব্রিটিশ রাজা বা রানী, যিনি সেই সময় ব্রিটিশের সিংহাসনে থাকবেন। সুতরাং ব্রিটিশ রাজা বা রানীর অধীনে কমনওয়েলথের অন্তর্ভুক্ত হলেন জওহরলাল nehru। কি আশ্চর্য বিষয়! এবং এই দিনটিকেই নাকি আমরা স্বাধীনতা দিবস হিসেবে চিহ্নিত করতে পারি। আর দেশভাগের কথা আর কত বলবো? মুসলিম লীগের জঘন্য সন্ত্রাসবাদীদের দ্বারা তাদের সঙ্গে আপোষ করে কোটি কোটি হিন্দু এবং শিখদের ঘর বাড়ি জীবন যাপন সমস্ত তছনছ করে দিয়ে আমাদের মাতৃভূমিকে দ্বিখণ্ডিত করে কোট আনকোট স্বাধীনতা কিনলেন nehru। এবং দেশভাগের মধ্য দিয়ে, ঔপনিবেশিক স্বায়ত্ত শাসনের মধ্যে দিয়ে, ব্রিটিশ রাজার অধীনতা স্বীকারের মধ্যে দিয়ে, কমনওয়েলথ ভুক্তির মধ্যে দিয়ে সেই তথাকথিত কোট আনকোট স্বাধীনতা এলো। আপনারাই বলুন, একে কি আমরা স্বাধীনতা বলতে পারি? আর এটাও আমি বলছি যে এই যে প্রত্যক্ষ ব্রিটিশ শাসনের অবসান ঘটলো, এটুকুও সম্ভব হয়েছিল ক্ষুদিরাম প্রফুল্ল চাকি থেকে শুরু করে সর্বোপরি netaji সুভাষচন্দ্র বসুর আজাদ হিন্দের সেই ঐতিহাসিক আন্দোলনের জন্য। ব্রিটিশরা যে পাত্তারি গুটিয়ে ব্রিটেনে চলে যেতে বাধ্য হলো, প্রত্যক্ষ ব্রিটিশ শাসনের যে অবসান ঘটলো, তার মূল কারণ ছিলেন netaji সুভাষচন্দ্র বসু। স্বয়ং ক্লেমেন্ট অ্যাটলি পরবর্তী সময় পশ্চিমবঙ্গের রাজ্যপালকে বলেছিলেন যে আমরা যে ভারত ছেড়ে গেছিলাম তার মূল কারণ হচ্ছে netaji র আজাদ হিন্দ আন্দোলন।
সুতরাং এই হচ্ছে ইতিহাস। অর্থাৎ 15ই আগস্ট 1947-কে আমরা আংশিক স্বাধীনতা বড়জোর বলতে পারি, যেহেতু প্রত্যক্ষ ব্রিটিশ শাসনের অবসান ঘটেছিল, কিন্তু এটি কোনোভাবেই পূর্ণ স্বাধীনতা দিবস নয়। আমাদের কাছে, আজাদ হিন্দ ফ্রন্টের কাছে এবং আপনাদের কাছেও পূর্ণ স্বাধীনতা দিবস হিসেবে বিবেচিত হতে পারে 21শে অক্টোবর 1943 খ্রিস্টাব্দের সেই প্রজ্জ্বলতম দিনটি। এই দিনটিতেই সিঙ্গাপুরের বুকে দাঁড়িয়ে netaji সুভাষচন্দ্র বসু এর রাষ্ট্রপ্রধান হিসেবে শপথ গ্রহণ করেছিলেন এবং সেই রাষ্ট্র ছিল 11টি বিদেশি রাষ্ট্র দ্বারা স্বীকৃত, সেই রাষ্ট্রের পৃথক সেনাবাহিনী ছিল এবং সেই রাষ্ট্র কোন রাষ্ট্রের তল্পিবাহক বা অধীনতা স্বীকার করেনি। সেই রাষ্ট্র সব দিক থেকেই স্বাধীন ছিল। সুতরাং এবার আপনারা বলুন যে কোনটি স্বাধীনতা দিবস হিসেবে বিবেচিত হওয়ার যোগ্য, 21 অক্টোবর 1943 নাকি 15ই আগস্ট 1947? বিচার আমি আপনাদের উদ্দেশ্যে ছেড়ে দিলাম। দীর্ঘদিন ধরে একটা ভুল বিকৃত ইতিহাস আমাদের পড়িয়ে আসা হয়েছে, কিন্তু এবার সঠিক ইতিহাস জানার সময় হয়েছে। azad hind front যেহেতু নেতাজিপন্থী রাজনৈতিক সংগঠন, তাই আমরা প্রকৃত ইতিহাস তুলে ধরব এবং নেতাজির আদর্শে রাজনৈতিক পথে আমরা আজাদ হিন্দ গঠন করব। এটা আমাদের শপথ এবং একই সঙ্গে স্বামী বিবেকানন্দের প্রজ্জ্বল হিন্দুত্ববাদও আমাদের আদর্শ। netaji আন্তর্জাতিক রাজনৈতিক পরিস্থিতির কারণে আজাদ হিন্দকে প্রত্যক্ষভাবে দিল্লির বুকে প্রতিষ্ঠা করতে পারেননি, কিন্তু আমরা যারা নেতাজির উত্তর সাধক, তারা নেতাজির অসম্পূর্ণ স্বপ্নকে পূরণ করব। এটা আমাদের জীবনের শপথ এবং সেই কারণেই নেতাজিপন্থী রাজনৈতিক সংগঠন আজাদ হিন্দ ফ্রন্টের প্রতিষ্ঠা হয়েছে। আপনারা যারা প্রত্যেকে আমাদের সঙ্গে সহমত এবং আজাদ হিন্দ ফ্রন্টের রাজনৈতিক সংগ্রামে আসতে ইচ্ছুক এবং নেতাজির পথে আজাদ হিন্দ গঠন করতে ইচ্ছুক এবং স্বামী বিবেকানন্দের হিন্দুত্ববাদের পথে থাকতে ইচ্ছুক, তারা প্রত্যেকে আজাদ হিন্দ ফ্রন্টে অন্তর্ভুক্ত হন। কমেন্ট বক্সে আজাদ হিন্দ ফ্রন্টের ফেসবুক গ্রুপের লিঙ্ক আমি দিয়ে দিলাম। যারা যারা আজাদ হিন্দ ফ্রন্টে অংশগ্রহণ করবেন তারা ফেসবুক গ্রুপ লিঙ্কে প্রবেশ করে আমাদের জয়নিং রিকোয়েস্ট পাঠাবেন, আমরা আপনাদের জয়নিং রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে নেব এবং এভাবেই আপনারা আজাদ হিন্দ ফ্রন্টের প্রাথমিক সদস্যপদ লাভ করবেন। আর ইউটিউব চ্যানেল অবশ্যই বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রত্যেককে আবারও বলছি, আজাদ হিন্দ ফ্রন্টে যুক্ত হন। স্বামীজি এবং নেতাজির পথে সেই হিন্দুত্ববাদী প্রজ্জ্বল বিপ্লবী ভারতবর্ষকে প্রতিষ্ঠা করার জন্য আমরা যে সংগ্রাম করছি, সেই সংগ্রামে আপনারাও সামিল হন। জয় হিন্দ, জয়তু netaji.